হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, ক্ষমতা চিরকাল রয় না, ক্ষমতা চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, যখন হয় জালিমের পরাজয়। চিল্লায় বলেন ঠিক কিনা? কিছু নিয়ে যেতে পারে নাকি সব রেখে যাওয়া লাগে? আমি কোরআন থেকে দলিল দেব এবং বলবো, মিলাবো ইনশাআল্লাহ। চলে যাই সব ছেড়ে যেতে হয়, যখন হয় জালিমের পরাজয়। সব রাজা মহারাজা আর কত বীর, সব রাজা মহারাজা আর কত বীর, কাউকে ছেড়ে দেয়া হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল, বলেন বলেন, কেউ হবে চিরকাল। খেয়াল করেন তো, মুজিবুর বেশি দিন ছিল না, জিয়াউর কেউ রাখা হলো না। মুজিবুর বেশি দিন ছিল না, জিয়াউর কেউ রাখা হলো না। এরশাদ চলে গেছে পরকাল, নাকি কেউ মারছে? চলে গেছে না? এরশাদ চলে গেছে পরকাল, কেউ আজ তার কথা কয় না।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাবারক তাআলার আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে তারাগুনিয়া কাচারিপাড়া যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত 7 অক্টোবর 2024 সালে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে দ্বিতীয় অধিবেশনের শুরুর দিকে আপনাকে আমাকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। রব্বে করিমের দরবারে আলী শানে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। এই পরিবেশ সহজ করে দিয়েছেন কে? পরিবেশটা কি সহজ ছিল? সহজ ছিল? সহজ ছিল না। যদি 2, 4, 20 জন টুপিওয়ালারা এক জায়গায় বসতে হতো, তাহলে কয়েকটা নাস্তিকের কাছ থেকে কয়েক রকমের অনুমতির প্রয়োজন হতো। এটা কি জুলুম ছিল না? ছিল না? কি কেন তারা এই কাজগুলো করেছে? সূরা কাসাস এবং আল্লাহ তাআলার আরো কিছু আয়াতে কারিমা থেকে আমি প্রমাণ তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই সহজ পরিবেশকে করে দিয়েছেন আল্লাহ। আল্লাহর দরবারে প্রাণ ভরে বলছি আলহামদুলিল্লাহ। টুপিওয়ালারা এখন হাজার লক্ষ কোটি এক জায়গায় হলেও চোখ রাঙানোর মতো কোনো বেয়াদব আপাতত সামনে আসবে না ইনশাআল্লাহ। সামনে আসবে? সামনে আসবে? যদি সামনে আসে, আর যদি স্বৈরাচারের কথা বলার কারণে কারোর গায়ে জ্বালা পোড়া হয়, তাহলে বুঝবেন ওই রক্ত এর মধ্যেও আছে। এবং শুধু তাই নয়, তার সোয়াবে এই মানুষগুলো এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নৈরাজ্য সৃষ্টি করে যাচ্ছে। এরা যারা বলছে যে আগে ভালো ছিলাম, অথবা তার জন্য মায়া কান্না যারা করছে, আয়না ঘরের খবর শোনার পর, ঋণের খবর শোনার পর, হত্যার খবর শোনার পর, গুমের খবর শোনার পর, খুনের খবর শোনার পর, ওসি প্রদীপের কেলেঙ্কারি শোনার পর, বিপ্লব কুমারের বেয়াদবি শোনার পরে, হারুনের বেয়াদবি শোনার পর, সমস্ত কিছু দেখার পর, হাজার হাজার ছাত্রদের লাশ দেখার পরে, ট্যাঙ্কের উপর থেকে অর্ধ জীবিত সন্তানকে, অর্ধ মৃত সন্তানটাকে মাটির সাথে আছাড় মেরে ফেলানো দেখার পরেও, ছোট্ট শিশুর জীবন্ত লাশ দেখার পরেও যাদের মায়া কান্না হয়, এদের জন্ম যদি মুসা নবীর আমলে হতো, মুসা আলাইহিস সালামের জন্য না কেঁদে এরা ফেরাউনের জন্য কাঁদত।
একটু একটু করে মিলায় নেবেন ইনশাআল্লাহ। এই পরিবেশ যিনি তৈরি করে দিয়েছেন, জবান ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, আখেরি জামানার চূড়ান্ত পয়গম্বর।